সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে অপূর্ব স্বাদের একটি রেসিপি। যারা মিষ্টি কুমড়া খেতে চায় না তারাও কিন্তু তৃপ্তি নিয়ে এভাবে তৈরি করলে খেয়ে নেবে, তারা বুঝতে পারবে না যে এটা মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো রেসিপি তৈরি করার জন্য এখানে আমি অর্ধেকটা কাঁচা মিষ্টি কুমড়া খোসা সহ এভাবে কেটে নিলাম। এখন এটাকে আমি সিদ্ধ করে নেব। চুলা একটি ফ্রাই প্যানে কিছুটা পানি দিয়ে হালকা একটু লবণ দিয়ে আর হালকা পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে আমি এই কাঁচা মিষ্টি কুমড়াগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চুলার তাপটা মিডিয়ামে রাখতে হবে। তো এখন সিদ্ধ হয়েছে কিনা আমি এটাকে দেখে নেব। হ্যাঁ, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যা করতে হবে, একটি ম্যাশারের সাহায্যে এটাকে আমি ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু পাকা মিষ্টি কুমড়া দিয়েও তৈরি করা যায়। তো কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করলে বেশি সুস্বাদু হয়। তো এখন আমি এই মিষ্টি কুমড়ার ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এ পর্যায়ে দিয়ে দেব মরিচ গুঁড়া হাফ চা চামচের কম, হলুদ গুঁড়া এক চিমটি পরিমাণ, সামান্য পরিমাণ দিতে হবে। আর জিরা গুঁড়াও সামান্য পরিমাণ, এক চিমটি পরিমাণের একটু বেশি আর কি। তারপরে দিয়ে দেব ম্যাগি নুডলস মশলা, এর অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। আর দেব লবণ। যেহেতু সিদ্ধ করার সময় আমি কিছুটা লবণ দিয়েছি, তাই এখন লবণ দেওয়ার সময় একটু হিসাব করে দিতে হবে। এরপর যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পাউরুটি গুঁড়া, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে।
তো এটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এটাকে আমি এভাবে এই যে কাবাবের মতো করে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই রান্নাটি করতে পারেন। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আমি এগুলোকে ডুবো তেলে ভাজবো না, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখন তেলটা হালকা গরম হয়েছে, এর ভিতর একটা একটা করে এই মিষ্টি কুমড়া যে কাবাবগুলো তৈরি করছিলাম সেগুলো দিয়ে দেব। তো এগুলোকে মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। একটা সাইড 2 মিনিটের মতো ভাজা হলে উল্টে দিতে হবে। তো একটা একটা করে সবগুলোকে উল্টে দিয়েছি। আর অপর পাশটাকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মতো ভাজলে এই চপগুলো ভাজা হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের হয়। এগুলো গরম গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে পরিবেশন করা যায়, পোলার সাথেও পরিবেশন করা যায়। আবার চাইলে আপনারা সস দিয়ে খেতে পারেন, স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।